ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার আট এপ্রিল জারি করা এক বিজ্ঞপ্তিতে সিবিআইসি জানায়, দু হাজার বিশ সালের উনত্রিশে জুনে বাংলাদেশকে ট্রানজিট সুবিধা দিয়ে যে সার্কুলার প্রকাশ করা হয়েছিল তা বাতিল করা হয়েছে। প্রতিবেদনে ট্রানজিট সুবিধা বাতিলের স্পষ্ট কোনো কারণ উল্লেখ করা হয়নি। তবে ইন্ডিয়ান এক্সপ্রেস মনে করছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক চীন সফরে দেওয়া কিছু মন্তব্য ভারতের উদ্বেগের কারণ হতে পারে। প্রধান উপদেষ্টা চীনা ব্যবসায়ীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে সে সময় বলেছিলেন, ভারতের উত্তর পূর্বে সাতটি রাজ্য ভূমিষ্ঠিত, আমরা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এটি একটি বিশাল সুযোগের দ্বার উন্মোচিত হয়েছে। এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণ হয়ে উঠতে পারে। এই মন্তব্যে ভারতের কূটনৈতিক মহলে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একে অত্যন্ত আপত্তিকর এবং সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে বর্ণনা করেছেন। ইন্ডিয়ান এক্সপ্রেস লিখেছে, নয়াদিল্লির সঙ্গে যখন ঢাকার সম্পর্কের অবস্থা ভঙ্গুর, তখন চীনকে নতুন কৌশলগত অংশীদার হিসেবে ভারত বাংলাদেশ সম্পর্ককে জটিল করে তুলেছে। ট্রানজিট সুবিধা বাতিলের ফলে বাংলাদেশের রপ্তানিকারকদের খরচ ও সময় বৃদ্ধি পাবে। বিশেষ করে ভুটান ও নেপালের মতো ভূমিবেষ্টিত দেশগুলোর সঙ্গে বাংলাদেশের বাণিজ্য প্রভাব পড়বে। ফলে বাংলাদেশের রপ্তানি কার্যক্রমে জটিলতা সৃষ্টি হবে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী সদস্য দেশগুলোকে ভূমিবেষ্টিত দেশগুলোর জন্য অবাধ ট্রানজিট সুবিধা নিশ্চিত করতে হয়। উনিশশো চুরানব্বই সালে সংস্থাটির জারি করা General Agreement of Tariffs and Trade এর অনুচ্ছেদ পাঁচ অনুসারে সব সদস্যকে স্থলবেষ্টিত দেশগুলোতে পণ্য পরিবহনের জন্য ট্রানজিট প্রদান করতে হবে। এতে কোনো নির্দিষ্ট সীমা দেওয়া যাবে না এবং পরিবহন শুল্কের আওতায় ফেলা যাবে না। ফলে ভারতের এই সিদ্ধান্ত নেপাল ও ভুটানের ক্ষেত্রে ডব্লিউটিওর নিয়মাবলীর সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করছেন বিশেষজ্ঞরা।